হযরত জারির ইবনে আব্দুল্লাহ ছয় মাস আগে মুসলমান হইছেন নবীজির ওফাতের। এই ছয় মাস নবীজির সোহবতে কঠিন ভাবে লেগেছিলেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন তিনি মুসলমান হয়ে বায়াত হইতেছিলেন, তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জারির ইবনে আব্দুল্লাহকে মুসলমান বানায়া যে ওয়াদাগুলো করাইতেছিলেন, নামাজ পড়বা, যাকাত দিবা, হজ করবা, এ সকল ওয়াদা করাইতেছিলেন, শিরিক করবা না আর অপরের কল্যাণ কামনা করবা। আর নুসহা লিকুল্লি Muslim. ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি এই নসিহতকে শুধুই মাত্র জারির ইবনে আব্দুল্লাহর জন্য নবীর নসিহত এটা বলেন নাই। ইমাম বুখারী বলেন এটা সারা দুনিয়ার মুসলমানের জন্য নসিহত। জারির ইবনে আব্দুল্লাহকে আল্লাহর রাসূল নসিহত করাইছিলেন, নসিহত করেছিলেন তওবার সময় যে মানুষের খায়ের খাহি করো। মুসনাদে আহমদের ভেতরে riwayat আছে, উনি মানুষের খায়ের খাহির এই আমল করতে যায় উনি তিনশো টাকার জিনিস আটশো টাকা দিয়েও কিনছে। জারির ইবনে আব্দুল্লাহ গেছেন বাজারে ঘোড়া কেনার জন্য। ঘোড়া কিনতে যায় ঘোড়াওয়ালাকে বলে, এই ঘোড়া বেচবা? হ্যাঁ, দাম কত? তিনশো দিরহাম। আশ্চর্য সাহাবী জারির, উনি বলে, এই এত দামি ঘোড়ার দাম বুঝি তিনশো টাকা হয়, তুমি তো একটা মগা মিয়া, ভাও বাড়াও, দাম বাড়াও। তোমার ঘোড়ার চাইতে চিকুন চিকুন ঘোড়া বাজারে আছে যেগুলোর দাম বেশি, তাওরানিতেও আছে রেওয়ায়াত, মুসনাদে আহমদে আছে, তোমার এই ঘোড়ার দাম বেশি হবে, এত কম দামে এত ভালো ঘোড়া কেউ বেচে নাকি? দাম বাড়াও। ঠিক আছে, তাহলে পাঁচশো টাকা। না হয় নাই, আরো বাড়াও। বাড়াইতে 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 শেষ বেলায় ঘোড়াওয়ালারে কয় আর একটু বাড়াও। তো বাড়াইতে বাড়াইতে তিনশো টাকার ঘোড়ার দাম এখন ঘোড়াওয়ালায় কয় আটশো। হযরত জারির ইবনে আব্দুল্লাহ বলে, আমি আটশো টাকা দিয়ে কিনলাম। তিনশো টাকার ঘোড়া আটশো টাকা দিয়ে কিনা যখন যায়, খাদেমে কয়, আমনি তো দেখি একটা মগা, আপনার কাছে ঘোড়ার দাম চাইলো তিনশো, বাড়াইতে বাড়াইতে আপনি বাড়াইলেন আটশো, বেশি দিলেন পাঁচশো। এটা কোন চালাক মানুষের কাম? হযরত জারির ইবনে আব্দুল্লাহ বলে, আমি আল্লাহর রাসূলের হাতে হাত রেখে যখন কালেমা পড়ে মুসলমান হয়েছে, তখন আল্লাহর রাসূল বলেছে খায়ের খাহি করো, যতদিন বেঁচে থাকবা খায়ের খাহি করবা, আর এক ভাইয়ের কল্যাণ কামনা করবা। এ কারণে আমি খায়ের খাহির এই আমলটা, এই ইলিমটার আমল করার জন্য নবী পাকের হাতে হাত দিয়া কৃত এই ওয়াদাকে বাস্তবায়ন করার জন্যে আমার আর এক ভাইয়ের খায়ের খাহি করে তিনশো টাকার জিনিসটাকে দাম বাড়ায় আটশো টাকা দিয়ে কিনলাম। মানে নিজের ইলিমের মূল্যায়ন কত করতেছে। খায়ের খাহি করতে করতে তিনশো টাকার জিনিস আটশো আটশো টাকা দিয়ে কিনছে। আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি উনি যখন ঘর থেকে বের হইতেন মাদ্রাসায় যাইবেন অথবা মাদ্রাসা থেকে স্টেশনে যাইবেন, তো রিক্সায় চড়ে যাইতেন। আনোয়ার শাহ কাশ্মীরি আলেম যেমন বড়, তাকওয়া ওরকম বড়। আনোয়ার শাহ কাশ্মীরি আলেম কত বড়, আলেম এত বড়, মাকতাবাতুন আজিমাতুন হাইয়াতুন নাতিকাতুন, চলতি ফিরতি একটা লাইব্রেরি তিনি। দারুল উলুম দেওবন্দের সব কিতাব ওনার মুখস্থ আছে। এত বড় একজন আলেমে দ্বীন, তাকওয়া কেমন? ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, তাকওয়াও অনেক উঁচু। এত উঁচু তাকওয়া যে ঘর থেকে মাদ্রাসায় যাইবেন, মাদ্রাসা থেকে ঘরে যাইবেন, অথবা মাদ্রাসা থেকে স্টেশনে যাবেন, রিকশায় চড়ে যাইতেন। রিকশায় ওঠার সময় এমন ভাবে দরদাম করতেন, মনে হইতো যেন হুজুর খুব বখিল। জিগাইতো, হ্যাঁ যাইবানি, হিন্দুস্তানের রিক্সা তো যে মানুষটা নিয়ে লয়ে যায়, হ্যাঁ যাইবানি কত? আট আনা। হ্যাঁ জালেম, চার আনার ভাড়া কোনোদিন আট আনা হয়? আ স্টেশন যাইবানি কত? নয় আনা। হ্যাঁ ছয় আনার ভাড়া কোনোদিন নয় আনা হয়? যা, তোমার রিক্সায় উঠবো না। তিন টাকা বেশি চাইছে এই জন্য উঠবে না, তিন আনা বেশি চাইছে এই জন্য উঠবে না, চার আনার ভাড়া ছয় আনা চাইছে এই জন্য রিক্সা উঠবে না। তাইতে আইতে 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 একজন আসছে, এই তুমি যাইবানি স্টেশন যাইবানি? জামু হজরত। কয় ভাড়া কত? কয় চার আনা। হ্যাঁ তোমারটায় যাওয়া যাবে। তো চার আনা ভাড়ায় সেম সেম ভাড়া চাইছে, ভাড়া যা সেটাই চাইছে। ওইটা পড়ছে, স্টেশনে যায় হেরে দিছে ষোলো আনা, পুরো এক টাকা দিয়ে দিছে। খাদেমে কয় হজরত দিলেন এক টাকা, এত দামাদামি করে বখিলামি করলেন কেন? কয় না, দামাদামি করে একজন ভালো মানুষ খুঁজা বাইর করলাম, দামাদামি করতে করতে একজন ইনসাফওয়ালা মানুষ বাইর করলাম যে জুলুম করে টাকা কামাই করে না।
মানুষের কাছ থেকে ন্যায্য ভাড়া চায় নেয়। এমন একটা ভালো মানুষ ইন্তেখাব করার জন্য দামাদামি করলাম, আর স্টেশনে আইসা তাকে তিন গুণ বাড়ায়া ভাড়া দিয়ে দিলাম এজন্যে যে আমার কামায়ের একটা হিস্সা, একটা ভালো মানুষের ঘরে গেলে একটা ভালো মানুষের উপকার হবে। আর নুসহা লিকুল্লি Muslim, নবীজির নসিহা এমন সারা দুনিয়ার মানুষদেরকে নসিহত হলো যে ভালো মানুষ ভালো আচরণ মানুষের সাথে সব সময় করতে থাকবে। ভালো ব্যবহার করতে যায় চার আনার ভাড়া ষোলো আনা দিয়ে দিছে। এটা হলো ইলমের মূল্যায়ন করেছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু সাহাবা কেরামের ভেতরে সবচেয়ে বেশি হাদিসের রেওয়ায়াতকারী সাহাবী, কিন্তু হযরত আবু বকর সম্পর্কে বলা হয় আবু বকর আলামানা, আবু বকর আমাদের ভেতরে সবচেয়ে বড় আলেম, কিন্তু রেওয়ায়াত তো আবু বকরের বেশি না। হযরত উমরের ইন্তেকাল যেদিন হয়ে গেল সেদিন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু চিৎকার করে কাঁদতেছিলেন আর বলতেছিলেন যে ইলমে দ্বীনের দশ ভাগের নয় ভাগ মারা গেল। যখন উমর মারা গেল তো ইলমে দ্বীনের নয় ভাগের দশ ভাগের নয় ভাগ মৃত্যুবরণ করলো, এটা বলে ইবনে মাসউদ কাঁদতেছিলেন। লোকেরা বলেছে আব্দুল্লাহ ইবনে মাসউদকে, কত বড় বড় আলেম সাহাবী বাঁচা আছে, উমর মরছে আর নয় ভাগ মারা গেছে ইলম, এটা কিভাবে হয়? তা আব্দুল্লাহ ইবনে মাসউদ বলতেন ইলমের আসলি হালাত হলো তাকওয়াল্লাহ। উমর মারা গেছে, দুনিয়ার মাটির উপরের নয় ভাগ তাকওয়াল্লাহ মারা গেছে। এত বেশি তাকওয়াল্লাহ উমরের ছিল, খলিফাতুল মুসলিমিন হয়েও উমরের তাকওয়া ব্যতিরেকে খেলাফত পরিচালনা শিক্ষা গ্রহণ করা যায় না। হযরত উমরের তাকওয়ার বিবরণ এত বিস্তৃত, এত বেশি প্রশস্ত যে ওনার তাকওয়া এটা জাতি যদি হুকুমত পরিচালনা করতে চায় তাহলে আল ফারুক, ফারুকের জীবনী পড়তে হবে, উমরের জিন্দেগি পড়তে হবে। তো মুহতারাম হাজরিন, সঙ্গত কারণে শুধু ইলম হাসিল করার নাম ইলম না, ওই ইলম হলো ইলম যেই ইলম মানুষকে ইনসানিয়ত শিক্ষা দেয়, মানবতা শিক্ষা দেয়, আবদিয়ত শিক্ষা দেয়। আর এই শিক্ষা একমাত্র মাদারিসে কওমিয়াতে যে ইলমে দ্বীনের শিক্ষা, এই শিক্ষাই মানুষদেরকে মানবতা শিক্ষা দেয়। নাস্তিক্যবাদ আর জুলুম অত্যাচারের রাজ যারা গঠন করে তারা কওমি অথবা মাদ্রাসা অথবা দ্বীনি ইলমের বারান্দা দিয়ে তারা কখনো ঘোরাফেরা করে না।
তারা তারা যারা আমাদের ফাসাদ সৃষ্টিকারী, ওরা হলো দুনিয়া বিজ্ঞান অর্জনের শিক্ষা নিয়ে তারা জালেম হইতে পেরেছে। আলেম কখনো জালেম হয় না। হ্যাঁ, আলেম জেলখানায় যেতে পারে, আলেম শহীদ হতে পারে, আলেম কোরবানি দিতে পারে, আলেম অন্যায় করতে পারে না, আলেমের দ্বারাই জমিনের মানুষের ক্ষতি হতে পারে না। সঙ্গত কারণে সরকারকে বলবো, নাস্তিকদেরকে বাজারে ছেড়ে দিয়ে কোনো মৌলবীকে জেলখানায় রাখবেন না, রাখবেন না। কারণ মৌলবীর কাছে এলমে দ্বীন আছে, যার দ্বারা জাতির হৃদয়ের তাকওয়ার চাষাবাদ হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইলমের মর্যাদা বুঝার এবং ইলমের সংরক্ষণ করার তৌফিক দান করেন, আমিন। এই আঞ্চলিক শিক্ষা বোর্ডকেও আল্লাহ তাআলা কবুল আর মঞ্জুর করুন, আমিন। এই ওলামায়ে কেরাম তোলাবাদেরকেও আল্লাহ তাআলা কবুল মঞ্জুর করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই মেহরবানি করে একটা মিনিট একটু ঘোষণা শুনি ভাই।